মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়।
মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়।
দেখো কত
হাজি গিয়ে সে তাই সালামও জানায়, দেখো কত হাজি গিয়ে সে তাই সালামও জানায়। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়।
মরুর দুলাল
কামলিওয়ালা ঘুমায় মদিনায়।
ধন্য তুমি ও মদিনা, ধন্য তোমার মাটি,
তোমার বুকে জ্বলছে আজ খোদার নূরের বাতি। ধন্য তুমি ও মদিনা, ধন্য তোমার মাটি, তোমার বুকে জ্বলছে আজ খোদার নূরের বাতি। ও সে নূরের আলোয় নূরানিত হলো যে ধরায়, ও সে নূরের আলোয় নূরানিত হলো যে ধরায়। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়।
আরবের ওই মক্কা ভূমির অলি ও গলি,
মন ভরিয়া মাখছে আমার নবীর পায়ের ধুলি। আরবের ওই মক্কা ভূমির অলি ও গলি, মন ভরিয়া মাখছে আমার নবীর পায়ের ধুলি।
যাকে মক্কাবাসী ভালোবেসে
আল আমিন বলায়, যাকে মক্কাবাসী ভালোবেসে আল আমিন বলায়। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়। দেখো কত হাজি গিয়ে সে তাই সালামও জানায়, দেখো কত হাজি গিয়ে সে তাই সালামও জানায়। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়।